ভিডিও করতেছ? তাহলে কষ্টের চিন্তা ভালো লাগে। বৃষ্টির মধ্যে কবুতরে যত্ন করতে কি যে কষ্ট। আজকে ছয়টা সাতটা দিন এরকম বৃষ্টি, আর এই বৃষ্টিতে কি পরিমাণ যে কষ্ট হয়, খুব কষ্ট করতেছে। আজকে বৃষ্টির মধ্যে কবুতর ছাড়ছিলাম, সকালবেলা ওয়েদারটা ভালো আছিল তো কবুতর ছাড়ছিলাম, কিছু সময় উঠছে। আর এই কবুতরটা ঢোকে নাই এখনো, এই কবুতরটা এখনো ঢোকে নাই। এই সাইড পানি দিলাম, এখন এই সাইডের খাঁচাটা এই সাইডের খাঁচাটা একটু পরিষ্কার করি। তো বৃষ্টি আসতেছে, আর এই বৃষ্টির কারণে ট্রেগুলা প্রচুর ময়লা হয়ে গেছে, ভিজা স্যাঁতসেঁতে হয়ে দিছে। ময়লা পরিষ্কার করার জন্য এরকম একটা চামচ দরকার, বা কিন্তু যারা কবুতর পালি কম। এতগুলা কবুতর একলা পরিচর্যা করতে হয়, কি পরিমাণে খাবার নষ্ট করে। কবুতর সুস্থ রাখার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। আপনি আপনার কবুতর যদি যত্নে না রাখেন, কবুতর সুস্থও থাকবো না, কবুতর থেকে ভালো ডিম বাচ্চা, ভালো রেজাল্টও পাইবেন না। এই যে এটা একটা আট খোপের খাঁচা, আট খোপের খাঁচাটা আপনার পরিষ্কার করতে সর্বোচ্চ সর্বোচ্চ সময় লাগবে দশ মিনিট। সর্বোচ্চ আমি যেভাবে করতেছি দশ মিনিটের বেশি লাগার কথা না। তো আপনি যদি এই দশ মিনিটের জন্য অলসতা দেখান আসলে, তাহলে কিন্তু কবুতর সুস্থ থাকবো না। আমি সপ্তাহে সপ্তাহে এগুলো পরিষ্কার করে দিই। আর যেহেতু বৃষ্টি, এই বৃষ্টির কারণে এই যে ভিজা, দেখেন ট্রেতে কি পরিমাণ পানি, কি পরিমাণে ময়লা পানি। আর এই পানি থাকলেই কিন্তু ভিজা স্যাঁতসেঁতে একটা গন্ধ আসবে। এদিকটা খোলা থাকার কারণে একটা সুবিধা হয় আমার, ময়লাগুলা এদিকটাতে ফালাই দিতে পারি। এদিকে একটা জমি আছে, খুব সহজে ফালাই দিতে পারি। আবার খোলা থাকার কারণে অসুবিধা হয়, এদিকটা প্রচুর বাতাস আসে, আর বাতাসের কারণে আমার কবুতরগুলা ঠান্ডা লাগে। দেখেন ইঁদুরে কি করছে, ইঁদুরে ট্রেগুলা খায়া ফেলাইছে। এক ভাই কমেন্ট করছিল চ্যানেলে যে ভাই ছাদের থেকে বা কবুতরকে ইঁদুর থেকে কিভাবে বাঁচাবো, তো এর উপরে অবশ্যই একটা ভিডিও নিয়ে আসুন। বৃষ্টি বাদল যাক, আমার কবুতরগুলোও কিন্তু ছোট ছোট ইঁদুরের কারণে অনেক ডিস্টার্ব হয়, ঠিকমতো বাচ্চাও নিতে পারি না। তো দেখেন কি পরিমাণে ময়লা পরিষ্কার করলাম মাত্র দশ মিনিটে। দশ মিনিট সময় কিন্তু লাগে নাই।
তো আজকে এই জায়গাটাতে ফালাই দিই, শেষ, পরিষ্কার করে ফালাইলাম। তো যে যত্ন নিলাম, এই যত্ন নেওয়ার পরে রেজাল্ট কি, ওটা বাচ্চা ধরে দেখাই আপনাদের। দেখেন বাচ্চা, বাচ্চা কিন্তু এই যে ওর বাপ খাওয়াইতেছে, ঠিক আছে, ওর বাপ খাওয়াইতেছে। আর এইখানে আছে আমার কালদম, কালদম কবুতর। আর এইখানে উপরে দেখেন, উপরে দেখাই, এই যে এই বাচ্চাগুলার বাপ মায়ের আজকে সরায় রাখছি, আজকে সরায় নিছি, ওরা একা একা খাওয়া শিখে গেছে। এই হচ্ছে বাচ্চা। আর একটা বাচ্চা দেখাই, এই হচ্ছে বাচ্চা। এই বাচ্চাটা একটু মনে হয় ঠান্ডা লাগছে, সমস্যা নাই, একটা ট্রিটমেন্ট দিব মনে। আর এখন যে বাচ্চাটা দেখাবো, এই এই বাচ্চাটা, এই বাচ্চাটা এর আগেও দেখাইছিলাম। এই বাচ্চাটা আমার এক ভাই মামুন ভাই, উনি আমার বেশ কিছু কবুতর আমানত হিসাবে আছে আমার ছাদে, তো ওনার দেয়া কবুতরের বাচ্চা। এই ফার্স্ট কিছু বাচ্চা নিছি বাইরের কবুতর থেকে। এখানে আরো একটা বাচ্চা দেখাই। এইবারের বাচ্চাগুলা নিয়ে আমি অনেক খুশি, আমি অনেক খুশি, কারণ বাচ্চাগুলা যে নিছি, আমার একটা কবুতরের বাচ্চাও কিন্তু মশায় কামড়ায় নাই, একটা কবুতরের বাচ্চাও কিন্তু মশায় কামড়ায় নাই। এই জায়গায় আরো কিছু কবুতর আছে, দেখেন বাচ্চাগুলা যে মশায় কামড়ায় নাই সেটা আমি আপনাদের একটু দেখাই।
এই হচ্ছে বাচ্চা, এইবারের বাচ্চা। মাশাল্লাহ বলবেন, অবশ্যই মাশাল্লাহ বলবেন। ওদের বাপ মা আলাদা করে দিছি, বাপ মা সরাই দিছি, শুধু বাচ্চাগুলা রাখছি, বাপ মা সরাই দিছি। এইখানে আমার একজোড়া সবজি কবুতর, তো বৃষ্টির মধ্যে ভিডিওটা দিতেছি। এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে নর কবুতর। এটা আমার, আমার কবুতর কিন্তু আমার ঘরের। আমি যদি ট্যাগ দেখাই, তো আমার কবুতর কোত্থেকে হইল, এই কবুতরটা কিভাবে আমার ঘরে আসলো? আমার শাহরিয়ার ভাই, শাহরিয়ার ভাই মোল্লা Pigeon লফট মাধবদি, শাহরিয়ার ভাই একটা কবুতর দিছে, মাক্সি কবুতর। তো মাক্সি কবুতরের সাথে আমি একটা মাদি কবুতর পেয়ার করছিলাম, ওই মাদি কবুতরের বাচ্চা আর মাক্সি কবুতরের বাচ্চা হইল এইটা। এইটাও কিন্তু শাহরিয়ার ভাইয়ের নরের বাচ্চা। দেখেন, এটা কিন্তু মাদি কবুতর, এটা আমার বাসায় ফিট করা একটা কবুতর, এটা মাদিটা। তো বাচ্চা দুইটা কেমন কাটছে, দুইটা বাচ্চা নিছি ওদের কাছ থেকে। শাহরিয়ার ভাইয়ের কবুতরের বাচ্চার বাচ্চা, মানে শাহরিয়ার ভাইয়ের কবুতরের হিসাবে গেলে এটি নাতি, নাতিপুতি আর কি, ঠিক আছে। তো এই হচ্ছে এইবারের বাচ্চাগুলা। আর নিচে আরো তিনটা বাচ্চা আছে, তিনটা তিনটা ছয়টা বাচ্চা, ওদের বাপ মারও সরাই দিছি। তো এই নর কবুতর অলরেডি এখনই বুঝি ওর ডাকে। এই যে দেখেন বাচ্চা, এই যে বাচ্চা, আরেকটা বাচ্চা আছে এই জায়গায়। এই যে খুব চালাক হয়ে গেছে, খুব চালাক, ধরাই যায় না। আর এইখানে আছে আরো দুইটা বাচ্চা, বাচ্চা দুইটা দেখাইলাম না, হাতে দুইটা অনেক কষ্ট হইতাছে, বৃষ্টিতে অনেকক্ষণ যাবত দিচ্ছি। তো আর এই হচ্ছে আজকের বৃষ্টির আপডেট। অনেক কষ্ট কইরা কবুতর গুলারে খাবার দিতেছি আর ময়লাও পরিষ্কার করলাম।
বৃষ্টির কারণে একটা বিষয় আমি আপনাদের ক্লিয়ার করে দিই। নিচে যদি একটু দেখাই, নিচে এই নিচটাই কিন্তু আমি কোনো ট্রে দেই না, ট্রে ব্যবহার করি না। তো এই বৃষ্টির কারণে আসলে এই যে আমার কষ্টটা এখানে বেশি হয়। যদি ট্রে দিতাম তো এত কষ্ট হইতো না। আর ট্রেগুলা বানাইলে ওরকম টেকসই হয় না, কবুতরের বিষটায় প্রচুর পরিমাণে এসিড থাকে, দ্রুত সময়ে ট্রেগুলা নষ্ট হয়ে যাইব। তো এই কারণে আমি ট্রে দুই খাঁচার এক খাঁচাও রাখি নাই। আর একটা বিষয় হচ্ছে, ট্রে যদি আমি উপরে দিতাম, এখানে দেই, তো টয়লেটের একটা গ্যাস আছে, গ্যাসটা যদি ওদের নাকে মুখে যায় তাহলে কবুতরগুলো অসুস্থ হইব বেশি। এই কারণে ট্রে ব্যবহার করি না। অনেক উঁচা গ্যাপ রাখছি যাতে গ্যাস, কবুতরের টয়লেটের গ্যাসটা ওদের নাকে মুখে না লাগে। আজকে এই যে বৃষ্টিতে ভিজাই কিন্তু এই এই যে নিচে এই নিচটা পরিষ্কার করছি, কিছুক্ষণ আগে পরিষ্কার করলাম, কিছুক্ষণ আগে পরিষ্কার করলাম। ভিজা স্যাঁতসেঁতে হয়ে ছিল, ভিতরে ঢুকাইয়া দেখাই, কিছুক্ষণ আগে পরিষ্কার করলাম। তো এই যে পরিষ্কার পরিচ্ছন্নতার রেজাল্ট কিন্তু আমার কবুতর আল্লাহর রহমতে সুস্থ আছে। আমার কবুতর আল্লাহর রহমতে সুস্থ আছে, শুধুমাত্র যত্নের কারণে, যত্নের কারণে আল্লাহর রহমতে একটা কবুতরও আপনাদের দোয়ায় অসুস্থ নাই। প্রত্যেকটা কবুতর আল্লাহর রহমতে বর্তমানে সুস্থ আছে। সবাই দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য। এই যে দেখেন পরিষ্কার করছি, নিচে নিচে পরিষ্কার করছি। তো এই হচ্ছে আজকে আমার লফটি দেখাইলাম, Naj Pigeon Lover চ্যানেলের কবুতরগুলার আপডেট। এখানে খাওয়া দাওয়া ব্যস্ত কবুতরগুলা। অনেকেই আমার পুরো লফটি দেখতে চাইছেন, পুরো লফটি দেখতে চাইছেন, আমি পুরো লফটি দেখাই। আর এইখানে একটা খাঁচা আছে, এগুলোর মধ্যে গতবার বাচ্চা রাখছিলাম, অনেকেই ভিডিওতে দেখছেন। এই খাঁচাটা খালি পড়ে রয়েছে, কিছুদিন পরে আবার যেই বাচ্চাগুলো বের করবো তখন কিন্তু এই খাঁচাটা আবার সেট আপ হইব। আর এটা আমার দাপড়ি, পুরনো আগের দাপড়িটা মডিফাই করে আবার বানাইছিলাম। সেট আপ সুন্দর ছিল না, আল্লাহর রহমতে মোটামুটি যতটুকু পারছি চেষ্টা করছি সুন্দর করার জন্য। আর এইটা হচ্ছে একটা ছয় খোপের দাপ থরের খাঁচা। এইখানে বাচ্চা নেওয়ার জন্য একটা, বাচ্চা রাখার জন্য একটা খাঁচা বানাইছিলাম। আর এইটা হচ্ছে আমার ছাদের সবচেয়ে পুরনো খাঁচা, সবচেয়ে পুরনো খাঁচা। আমি একটি হাত দিয়ে একটি খাঁচা বানাইছিলাম মুলির। ওই খাঁচার মধ্যে কবুতর রাখতাম, আর রাখার পরে আমার কবুতর চুরি হয়ে যায়। চুরি হওয়ার পরে আমি ওই খাঁচাটার মধ্যে আবার এরকম একটা ফ্রেম কইরা নিচে এই যে ফ্রেমগুলা দেখতেছেন, এই ফ্রেমগুলা কিন্তু আলগা, তো ওই খাঁচার মধ্যে সেট করে রাখছিলাম, লাগাইছিলাম। তো তারপরও আমার কিন্তু কবুতর চুরি হয়েছে। আমার লফটে এই পর্যন্ত তিনবার কবুতর চুরি হয়েছে, আল্লাহর রহমতে এখন আর কবুতর চুরি হয় না। আর কিছুদিন আগে এই যে এই খাঁচাটা তৈরি করলাম। তো এই হচ্ছে আমার ছাদের খাঁচাগুলা। আর এই যে উপরে দুইটা খাঁচা আছে, একটা খাঁচা পাখি রাখার জন্য বানাইছিলাম, এখন কবুতর ঘর ছিনাই এই খাঁচার মধ্যে রাইখা। আর একটা খাঁচা এই যে, যেগুলা কবুতর ফিড দেওয়ার জন্য আমার কাজে লাগে। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখবেন। গোসল করবো, অনেকক্ষণ বৃষ্টিতে ভিজলাম, কবুতরগুলোর যত্ন নিলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।